আগুনের সূত্রপাত সোমবার মধ্যরাতে। রাত দুটোর দিকে আগুন লাগার পর এক দোকান থেকে আরেক দোকানে আগুন ছড়িয়ে পড়ে। বাড়তে থাকে আগুনের ভয়াবহতা। প্রাথমিক পর্যায়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করলেও পরিস্থিতি বিবেচনায় যুক্ত হয় তেইশটি ইউনিট। এক পর্যায়ে কাঁচাবাজার অংশের পুরোটা ধসে পড়ে। পানির টান পড়ায় আগুন নেভানোর কাজ বিঘ্নিত হয়। এদিকে ব্যবসায়ীদের অভিযোগ, তাদের উচ্ছেদ করতে ইচ্ছে করে আগুন লাগানো হয়েছে।
জীবনের রুজি, বাড়ির দলিল, ব্যাংকের কাগজপত্র সমস্ত কালকে বেচা কিনা করছি, টাকা পয়সা সব এর ব্যাংকে জমা দেই নাই। বাচ্চা ভর্তি করুম, দুইটা টাকা নাই ব্যাংকে।
এই মার্কেট নিয়ে আমাদের কেস চলতেছে, এই মার্কেট নিয়েও কেস চলতেছে। এটা রায় আমরা পাইয়া গেছি। এইটার সাথে শান্তা গ্রুপ এটার সাথে জড়িত ভাই কমপ্লিটলি। সে এটা আমাদের মালিকের সাথে করছে, কিন্তু সেনা সাহেব আমাদেরকে পুরো রায় দিছে, আমাদের আবার রিভিউ করছে, এটাও আমরাই জিতবো। তো এখন নেওয়ার ফোন দিয়ে হইলো ভাই এটা ফায়ার।
ফায়ার সার্ভিসের দক্ষতা ও তৎপরতা নিয়েও প্রশ্ন তুলেছেন ব্যবসায়ীরা। ফায়ার সার্ভিসের কর্মীরা সময় মতো ঘটনাস্থলে আসেনি বলেও অভিযোগ ব্যবসায়ীদের।
আমরা নিশ্চয়ই দেউলিয়া হয়ে গেছি, ব্যাংকের লোন আমাদের আছে, আমরা ইনকাম ট্যাক্স পে হোল্ডার। এখন আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা জাস্ট যদি একটু কপারেশন পাইতাম ফায়ার, ইনশাল্লাহ আমরা কিন্তু গেট আমরা কিন্তু রেজাল্ট পেতাম। অন্তত মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ কোটি মাল তো নষ্ট হয়েছে আমার মিনিমাম। এখন তো আমি আমি বলতে অ্যাপ্রক্সিমেট আমি বলতে পারতেছি না এখন কত হবে। যেহেতু এটা সিটি কর্পোরেশন মার্কেট, এটা ব্যক্তি মানে কোনো মার্কেট না, ওনাদের সাথে আমার কোঅপারেশন করতে হবে।
সকাল নটার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক। ব্যবসায়ীদের অভিযোগ প্রশ্নে তিনি জানান, এটি একটি দুর্ঘটনা, নাশকতার কোনো ঘটনা নয়।
রাখার জন্য হাঁটা যেত না, রাস্তা ফার্নিচার বিক্রি হতো লবিতে। গত এক বছর থেকে মার্কেটের যারা মালিক ভাই বোনেরা, মালিকরা এক ইঞ্চি বাইরেও তারা দোকানের বাইরে মাল রাখেন না। এটা কাঁচা মার্কেটেও এখানেও একটা গুড এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এখানে। আমি মনে করি না যে এখানে নাশকতামূলক কিছু আছে। সুতরাং যারা অন্য মার্কেটের মালিক আছেন, আজকে এটা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, মার্কেটকে আরো মানে শৃঙ্খলায় আনুন এবং আগুনের প্রতিরোধক ব্যবস্থা গড়ে তুলুন।
Nusrat Zerin, Independent News.